হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডির পক্ষ থেকে স্বাগতম। খুব সুন্দর অর্গানজার খুব হিট লিস্ট বা হিট ডিজাইন যেটাকে বলে আর কি, চাক্কি ডিজাইন। ইতিমধ্যে অনেক আপুরা অনেক ভাইয়ারা এটা অনেক জায়গায় দেখছেন, হয়তো বা কেউ কেউ নিছেন। তবে আমাদের যে চারটা কালার আসছে দেখার মতো চারটা কালার, যে সকল আপুরা ভাইয়ারা বিজনেস করবেন অনলাইনের জন্য তারাও নিতে পারবেন, যারা এক পিস দুই পিস তারাও নিতে পারবেন, কারণ এগুলো আমরা আসলে মূলত হোলসেল করি। একই কালার একাধিক পিস আপনারা দেখলেই বুঝতেছেন। এগুলো হিউজ পরিমাণ কালেকশন আমাদের। আর আজকে বেশি কথা বলবো না, এই চারটা ড্রেস আমি আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিব। ড্রাগন কালার বলে যেটাকে, mustard yellow colour, blue colour, হালকা পেস্ট কালার, এই চারটা কালার দেখার মতো চারটা কালার। এই চারটা কালারই আপনাদের খুলে খুলে দেখিয়ে দিব। আপনাদের যার যে ডিজাইনটি ভালো লাগে বা যে কালারটি ভালো লাগে আর কি আপনাদেরকে, ওই একটা কালার নিতে পারবেন অথবা একই কালারের একাধিক পিসও নিতে পারবেন। যা খুব বেশি কথা বলবো না, ড্রেসগুলো খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে, আপনার ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। অতি ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি ড্রাগন কালার, খুব নাইস একটি কালার। এই দেখেন কালারটি আপনারা দেখার মতো একটি কালার কিন্তু, আর নিচের কিন্তু ডিজাইনটি কিন্তু খুবই অসাধারণ। এটা কিন্তু আপনার ফুটা থাকবে জিনিসটা, ডিজাইনটি করা থাকবে, কাপড়টি কাটা থাকবে, খুব নাইস। এটা হলো নিচের অংশটি আর কি, আর এই হলো ফুল ড্রেসটি। এটা কিন্তু আপনার গলার ডিজাইনটি, আর সাইডে হলো হাতাটি। হাতাটি কিন্তু আপনাদের খুব সুন্দরভাবে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। আর এখানে হলো সালোয়ারটি, সেমসটি কিন্তু ভিতরে দেওয়া থাকবে। ওড়নাটি দেখাতো ভাইয়া, এই ড্রেসটা কিন্তু মূল আকর্ষণ আসলে ওড়নাটি। ওড়নাটি একটা দেখার মতো ওড়না, আপনারা ইতিমধ্যে অনেক আপুরা কিনছেন। এই দেখেন ওড়নাটি, আর পুরো ওড়নাটা কিন্তু ফুটা করা থাকবে, যেটা একটু মানসম্মত ওটা কিন্তু ফুটা করা থাকবে। অনেকগুলো কিন্তু আপনার ফুটা করা থাকবে না, ওগুলো একটু লো কোয়ালিটি হবে। এটা কিন্তু মানসম্মত যে কোয়ালিটি, কোয়ালিটি চলে গেলো এক ফার্স্ট একটি কালার, চারটা কালার থেকে একটি কালার চলে গেল, আরও তিনটা কালার বাকি আছে। দেখা তো ভাই আর তিনটা কালার। প্রত্যেকটি কালার কিন্তু আপনার দেখার মতো, মানে চারটা কালার যে চারটা কালার দেখার মতো। আপনারা একই কালারের যদি বিশ পিস তিরিশ পিস নিতে চান ওটাও নিতে পারবেন, কিংবা এক পিস দুই পিসও নিতে পারবেন। এটা হলো আপনার মাস্টার্ড ইয়েলো কালার যেটা বলে আর কি, খুব অসাধারণ। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু সেমিসটা ভিতরে দেওয়া থাকবে, আর সালোয়ারটি থাকবে কিন্তু স্যান্টন কাপড়ের মধ্যে। আর কাজের অংশটি দেখেন খুব পিটানো কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতা প্লাস সিকোয়েন্স দেওয়া। এটা থাকবে নিচের অংশটি, প্রত্যেকটা ড্রেসে কিন্তু নিচের অংশটি দেখার মতো থাকবে। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। এ হলো ওড়নাটি, খুব নাইস। আর ওড়নার চতুর্দিক দিয়ে কিন্তু খুব অসাধারণভাবে কাজ করা, প্রত্যেকটা ওড়না কিন্তু আপনার কাটওয়ার্ক করা থাকবে। আর প্রাইসের কথাটা বলে দিচ্ছি, যেহেতু আমরা আপনাদেরকে বলছি হোলসেল, হ্যাঁ হোলসেল আপনাদের জন্য থাকবে মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল মূল্য। এগুলো কিন্তু আপনি অনেক জায়গা থেকে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দিয়ে কিনছেন, আর আমাদের কাছে কিন্তু আপনি একটু কমে নিতে পারবেন। খুব অসাধারণ। নিচের অংশটি দেখেন খুব নাইস। এ হলো ফুল অংশটি, দামানের অংশটি, গলাটি কিন্তু ফিক্সড করা থাকবে, ব্লু কালার, নাইস একটি ব্লু।
এ হলো ওড়নাটি। ভিডিও শেষে দোকানের যদি আমরা অ্যাড্রেসটি দিই, দোকানে চলে আসতে পারবেন, চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। চলে গেলো তিনটা কালার। এখন এই ভিডিওর সর্বশেষ যে কালারটি, এটা থাকবে সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন। এরপরে কোনো কালার থাকবে না, এটার পরে কোনো ডিজাইন থাকবে না। এটা হলো সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন। খুব সুন্দর, খুব সুন্দর একটি পেস্ট। নিচের অংশটি দেখলে আপনারা বুঝতেছেন কতটা নাইস হইতে পারে কালারটি। যদি ভালো লাগে স্ক্রিনশট, ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটি দিব, দোকানে চলে আসবেন কিংবা ঘরে বসে অনলাইনের মাধ্যমে নেবেন। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। এ হলো ওড়নাটি। ওড়নাটি একটা ফ্রি সাইজ ওড়না থাকবে, পাঁচ হাত লম্বা, আড়াই হাত ফানা। জায়গার খুব বেশি কথা বলবো না। এখন ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দেবো, অ্যাড্রেসটি রেখে দিবেন। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষতলা, সুভাষতলা তৃতীয়তলা, দুশো বিশ দুশো নম্বর দোকান। দোকান আমরা একে বিজনেস সেন্টার। এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা যারা দোকানে আসবেন এই নাম্বারটিতে যোগাযোগ করে সরাসরি দোকানে চলে আসতে পারেন। নাম্বারটি হলো zero one seven four double nine four three double eight five. সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।